আমি হলাম সিনচানের ভাই পিনচান, আর এখন আমি সিনচান দাদার সাথে দেখা করতে যাব। আরে আরে, ওই তো আমার সিনচান দা দাঁড়িয়ে আছে। সিনচান দা, তুমি কেমন আছো?
আমি তো ভালো আছি পিনচান, তুই কেমন আছিস?
চলো চলো সিনচান দাদা, তোমাকে নিয়ে আমি এক জায়গায় ঘুরতে যাবো, এসো এসো তাড়াতাড়ি এসো। আরে আমাকেও নিয়ে যা।
না না ডোরিমন, আমরা তোকে ঘুরতে নিব না, আমি আর পিনচান ঘুরতে যাব, তুই কিন্তু আমাদের সাথে আসবি না। পিনচান চল চল আমরা যাই।
সিনচান দা আমাকে ঘুরতে নিল না, এখন আমি ফ্র্যাঙ্কলিন দার কাছে গিয়ে বিচার দিব। ফ্র্যাঙ্কলিন দা, সিনচান দা আমাকে ঘুরতে নিল না, ওরা দুজনে ঘুরতে গেছে। কি বলিস ডোরিমন, তোকে ওরা ঘুরতে নেয়নি? ঠিক আছে, সিনচান আসলে আচ্ছা করে বকা দিব।
এই দেখ পিনচান, আমি নদীর পাড় থেকে বাইক চালাচ্ছি, কি হচ্ছে? আরে আরে
A few moments later.
আরে আমার পিনচান দা এই নদীতে হারিয়ে গেল, তাড়াতাড়ি গিয়ে ফ্র্যাঙ্কলিন দাকে খবরটা দিয়ে আসি। ফ্র্যাঙ্কলিন দা, পিনচান ওই বাইকটা নিয়ে নদীতে পড়ে গেছে, তাড়াতাড়ি চলো।
আরে কি বলিস সিনচান, চল চল তাড়াতাড়ি চল।
ফ্র্যাঙ্কলিন দা এখানেই ও পড়েছে, তোমরা কেউ তাড়াতাড়ি গিয়ে উদ্ধার করো।
কিন্তু সিনচান আমি তো সাঁতার জানি না। এই যে ফ্র্যাঙ্কলিন দা, আমি সাঁতার পারি, দাঁড়াও দাঁড়াও, আমি এখনই উদ্ধার করে দিচ্ছি।
The next day.
এই দেখো ফ্র্যাঙ্কলিন দা, আমি পিনচানকে উদ্ধার করে নিয়ে এসেছি।
ওহো ডোরেমন ভাই, তোকে আসলে ধন্যবাদ, তোকে আমাদের সাথে ঘুরতে নিইনি, কিন্তু তারপরে তুই পিনচানকে উদ্ধার করে এনে দিলি। তুই আমাদের প্রকৃত বন্ধু, তুই এখন থেকে আমাদের সাথেই থাকবি।